নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে রান্না করব ওল চিংড়ি, একটা দুর্দান্ত রেসিপি। তো চলুন আমরা দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করছি। প্রথমে আমি কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। সর্ষের তেল গরম করে আমি নুন আর হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে মাছগুলোকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যে আর সামান্য একটু তেল দিয়ে নিয়েছি আমি। দিয়ে আমি এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ। আর দিয়ে দেব সামান্য একটু জিরে। এই ফোড়ন থেকে একটু গন্ধ বেরোবে। ফোড়ন থেকে গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু কালো হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হয়ে আসলে এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা আর লঙ্কা বাটা। আমি 2 টেবিল চামচ মতন আদা আর লঙ্কা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ পেঁয়াজের সাথে নাড়িয়ে নেব যাতে কাঁচা গন্ধটা একটু চলে যায়। আদা লঙ্কার কাঁচা গন্ধটা হালকা চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে মশলাটাকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। জলটা দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কিন্তু আমরা কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। আমরা এভাবে মিনিট তিনেক কষানোর পরে আবার একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার এর মধ্যে ভাজা চিংড়ি মাছগুলোকে দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আগের থেকে নুন দিয়ে ভাপিয়ে রাখা ওল। আমি ওলটাকে শুধু নুন দিয়ে মিনিট পাঁচেকের জন্য ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে জলটা ফেলে দিয়েছি। এবার ওল দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এই সময় ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন।
এভাবে আমি মিনিট 5 কষালাম। কষিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব গরম জল। আমি কিন্তু এটা ফুটন্ত গরম জল দিচ্ছি। গরম জল ছাড়া ঠান্ডা জল দিলে কিন্তু টেস্ট ভালো হবে না, ওলগুলো শক্ত হয়ে যাবে। সুতরাং গরম জলটাই কিন্তু দেবেন। আপনারা যতটা ঝোল করবেন, ওল কিন্তু অনেকটাই জল টানে, সেই পরিমাণ আমি জল দিয়েছি। জল দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটাকে ফুটতে দেব। দেখুন আমি কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দেখে নিয়েছি ঝোলটা আমার ফুটছে, ওলগুলো সেদ্ধ হয়েছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। যেহেতু ওলটা আগে সিদ্ধ করা ছিল সেহেতু বেশি সময় লাগবে না ওলগুলো সেদ্ধ হতে, খুব যদি ভালো ওল হয়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা কিন্তু দিতেই হবে, এসব তরকারিতে চিনি না দিলে কিন্তু খেতে ভালো লাগে না। চিনি দিয়ে আবারও আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। চিনি দিয়ে মিনিট 3 ফুটিয়ে কিন্তু আমি তরকারিটাকে নামিয়ে গরম গরম সার্ভ করে দেব।